তোমাদের বৌদিমণি রাগ করেছে। বাবা, এদের রাগ মানে দেখো, এই রাত্রের বেলায় এটা কে ভূতটা? কি হলো, এত রাগ?
সব কিছুতে না দাঁত কেলাবে না।
তুমি রাত্রিবেলা এখানে ভয় লাগছে না? তুমি দেখো বন্ধুরা কত জঙ্গল, কিছু দেখা যাচ্ছে না, আর ওখানে এসে বসে আছো।
আমি এখান থেকে ভাবছি ঝাঁপ মারবো কি মারবো না।
এই উল্টো পাল্টা কথা কম বলবে, নাহলে আমি সত্যি ফেলে দেবো তোমাকে। তোমাকে অত ভালো কাজ করতে হবে না,
ও উল্টো পাল্টা কথা কম বলতে বলছো, আবার বলছো ফেলে দেবো আমাকে, ফেলে দেবে তুমি,
তুমি বলবে না ওইসব।
মানে তুমি করতে পারবে আর আমি বললে দোষ।
চলো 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 নিচে চলো,
তুমি করতে পারবে, সরো না না না, আমি আমি নিচে যাবো না, তুমি যাও। আমি এখানে একটু শান্তির জন্য ওপরে এসেছি, তুমি নিচে যাও না।
চলো আমি তোমাকে শান্তি দেবো, চলো।
আমি কোথাও গেলে কি আমাকে শান্তি দেবে না?
রাত্রিবেলা এরকম চিল্লামিল্লি করলো না, লোকে কী জন কী বলবে?
ঘরে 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 জ্বালা, এখানে এসে আমার মাথা খাচ্ছে। মাথা খাওয়া ছাড়া যেন কোনো কাজই হয় না।
চলো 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 সিঙ্গারা খাওয়াবো, চলো।
আমি বলেছি সিঙ্গারা খাবো, তোমার ওই কথা শুনে আমার পেট ভরে গেছে, আমার আর সিঙ্গারা খাওয়ার পেটের জায়গা নেই।
ঠিক আছে চলো তো, আমার ভালো লাগছে না কিন্তু এত এত রাগ ভালো, এত ওভার অ্যাক্টিং ভালো না কিন্তু, এত এত ওভার অ্যাক্টিং।
তুমি যাও, তোমাকে আমি আটকে রেখেছি, তোমাকে আমি আটকে রেখেছি। আমার ওভার অ্যাক্টিং তোমাকে দেখতে কে বলছে? তোমাকে ওভার অ্যাক্টিং দেখতে হবে না,
তো চলো এখান থেকে, এরকম বসে আছো কেন? চলো নিচে গিয়ে বসো।
তুমি যাও না নিচে।
ঠিক আছে
তোমার সিঙ্গারা খেতে ইচ্ছে করছে, তুমি এনে খাও না। তোমাকে আমি বলেছি যে তুমি খাবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে নিচে গিয়ে বসো।
না সরো না, আমি নিচে যাবো না।
উফ, এবারে কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, এবার সত্যি আমি একটা লাথি মেরে দেবো কিন্তু।
বেশি বেশি দেখাবো এবার আমি আজ থেকে।
কিন্তু লাথি মারবো, গড়াতে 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 খালি চলে যাবে সোজা। চল।
এখান থেকে যাও না, মাথা খাচ্ছ কেন?
উফ, আমার কিন্তু লোকে এখানে কিন্তু লোক, রাত্রেবেলার ব্যাপার কিন্তু লোকজন উল্টো পাল্টা বলছে।
তুমি এখান থেকে যাবে? তুমি এখান থেকে যাবে? আমার মাথা খাবে না। না,
চলো সিঙ্গারা খাওয়াবো, আইসক্রিম খাওয়াবো। আরে স্বামী বর বউয়ের মধ্যে তো একটু ঝগড়া হয়, তা বলে ওরকম?
গায়ে হাত কেউ দেয় না,
গায়ে তোমার মোটেও হাত দিইনি আজ পর্যন্ত, বলতে পারো না তোমার গায়ে আমি কেউ হাত দিয়েছে, মানে আমি হাত দিয়েছি।
আমার মুখ খুলিও না আর,
আরে একটু তো এরকম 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 হয়, এরকম গায়ে হাত, গায়ে হাত দিয়ে কাকে বলে? চোখ মুখ
আমার গায়ে হাতই দেবে না তুমি কোনো, আমার টাচই করবে না।
গায়ে হাত না দিলে হয়, টাচ না দিলে হয়? হাসলে কেন? চলো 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 চলো। ও ওইদিকে ঠিক ইয়ে আছে, হ্যাঁ গায়ে টাচ দিলে।
তুমি এখান থেকে যাও না, আমি নিচে যাবো না, আমি নিচে যাবো না, আমার ভালো লাগছে না, আমি নিচে যাবো না।
ঠিক আছে তাড়াতাড়ি চলো, সিঙ্গারা খাবো, আইসক্রিম খাবো, চলে আসবো, চলো চলো। উফ বাবা, মানে পছন্দের বউ বিয়ে করলে যা হয়, মানে মেয়েকে বিয়ে করলে যা হয়। দেখো পটেছে পটেছে পটেছে। দেখি দেখি একবার তাকাও, একবার তাকাও, হাসো। পটেছে পটেছে। কি অবস্থা, উফ।
যাও না নিচে যাও না, ক্যামেরাটা বন্ধ করো না, যাও না। প্যান খুলে দেবো একদম তোর।
প্যান খুললে কি হবে, তোমারই অসুবিধা হয়ে যাবে।